কিন্তু ভোরবেলা ফজরের নামাজ আদায় করে উঠে মাত্র ফোনটা ধরলাম, তখনই দেখি যে উনি আর নেই। তখন থেকে আমরা মানে অন্যরকম হয়ে গেছি, মনে হচ্ছে আমাদের পৃথিবী সব অন্ধকার হয়ে গেছে, আমরা অভিভাবক শূন্য হয়ে গেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি নাই, এটা আমরা ভাবতেই পারছি না। কিন্তু মহান আল্লাহ ওনাকে এত তাড়াতাড়ি নিয়ে যাবেন এটা আসলে আমরা ভাবতেও পারিনি। এই খুনি স্বৈরাচারী হাসিনা দীর্ঘ সাত বছর ওনাকে জেলের ভিতরে রেখে স্লো পয়জনিং দিয়ে ওনাকে শেষ করে দিয়েছেন। ওনার শরীরের প্রত্যেকটা অর্গান ধ্বংস করে দিয়েছেন, সেটা উনি নিতে পারেননি। যাক, আমাদের সবাইকে মরতে হবে, একদিন সবাই যাব, কিন্তু কিছু কিছু মৃত্যু সত্যিকার মেনে নেওয়া যায় না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমি যখন অসুস্থ, মির্জাফর সাহেবের বাড়িতে আমাকে মেরে যখন আমার কোমর ভেঙে দিয়েছিল, তখন এই নেত্রী আমাকে সিঙ্গাপুর, থাইল্যান্ড পাঠাইয়া চিকিৎসা করে আনছেন, আমাকে আদর করেছেন, বলেছেন তুমি ভেঙে পড়ো না, তুমি সুস্থ হয়ে যাবে, তোমার বয়স কম। আর আমাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই। আমরা অভিভাবক শূন্য হয়ে গেলাম, পুরো জাতি আজকে স্তম্ভ হয়ে গেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু আমাদের একার সম্পদ না, তিনি আমাদের জাতীয় সম্পদ ছিলেন, আমাদের অভিভাবক ছিলেন। দেশের সুখে দুঃখে উনি সব সময় দেশের হাল ধরেছেন, সবাইকে তিনি আগলে রেখেছেন, কখনো কারো বিরুদ্ধে একটা কটূক্তি আচরণ করেনি। হাসিনা এত কষ্ট দিয়েছেন, এত যন্ত্রণা দিয়েছেন, তবু আমাদের নেত্রী একটা বাজে কথা বলেননি। একজন আপসহীন নেত্রী, আজকে তিনি মৃত্যুর সাথেও তিনি আপোষ করেননি, দুনিয়া থেকে চলে গেছেন। দেশবাসীর কাছে বলবো, আপনারা দোয়া করবেন যেন আমাদের মা।